আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমাদের ক্লাসগুলো বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস চলতেছে, এই জন্য আমাদের ক্লাস কেউ মিস করবেন না। প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করবেন এবং আমাদের সাথে সাথে উচ্চারণ করবেন, কারণ প্রতিটি ক্লাসে এখন গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেট ভার্সন অর্থাৎ আপডেট ক্লাস আমাদের চলে আসতেছে, নতুন নতুন পড়া চলে আসতেছে। এই জন্য আমাদের পড়ায় ক্লাসে প্রত্যেকে অংশগ্রহণ করবেন। গত ক্লাসে আমরা ইয়া পর্যন্ত পড়েছিলাম, এখন আমরা ইয়ার পর থেকে পড়ব, অর্থাৎ এই যে এখান থেকে পড়ব। তাহলে এটা বলেন দেখি, এটা অক্ষরটা কি? এটা হলো দত। সদের পরে যে অক্ষর আছে সেটা দত। দত জবর দ, দত জের দি, দত পেশ দু, দ দি দু। আবারও পড়ছি, দত জবর দ, দত জের দত জবর দ, দত জের দি, দত পেশ দু, দ দি দু। এরপরে দেখেন লাম জবর লা, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। আমি যেভাবে আপনাদের শেখাচ্ছি আপনি ওইভাবেই পড়বেন এবং আমার সাথে সাথে পড়বেন। সাথে সাথে না পড়লে পরে আপনার মুখের জড়তা ঠিক হবে না, অক্ষরিক উচ্চারণ ঠিক হবে না। শুধু শুনলে পড়া হবে না, উচ্চারণ করতে হবে, লজ্জা ভেঙে পড়তে হবে। পাশের রুমে কে আছে সেটা চিন্তা ভাবনা করা যাবে না। জি, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। এরপরে দেখেন নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। আবারও পড়ছি, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। এরপরে দেখেন র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু, র জবর র। হ্যাঁ জি, আমি পড়ছি, আবারও পড়ছি, ভালো করে খেয়াল করেন। র জবর র, র জের রি, র পেশ রু, একটু মোটা হবে। কি হলো? র রি রু। এরপরে ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত তি তু। আবার পড়ছি, ত জবর ত, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জি হ্যাঁ, দেখেন দাল জবর দা, এটা কি অক্ষরটা কি? অক্ষরটা হলো দাল, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু। কি হলো? দা দি দু। পরের আমার সাথে দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। এরপরে দেখেন একেবারে সহজ না? জি, একেবারে সহজ ইনশাআল্লাহ। তা জবর তা, সরি জি, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। চেষ্টা করছি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য, ইনশাআল্লাহ আশা করছি আপনারা খুব সহজভাবে বুঝতেছেন। তাহলে তা জবর তা, তাজের তি, তা পেশ তু, তা জবর তা, তাজের তি, তা পেশ তু, তা তি তু। এরপরে যে অক্ষরটা দেখতেছেন আপনারা, এটা অক্ষরটা কি বলেন দেখি। এটা অক্ষরটা হলো সদ। অক্ষরটা কি? সদ। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, সদ পেশ সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। আবার বলছি, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। জি, এরপরে এটা হলো সিন। এটা কি? সিন। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু। এখানে একটু পার্থক্য রয়েছে সদ এবং সিনের উচ্চারণের ভিতরে। সদ জবর স হয়, সদ জবর কি হয়? সদ জবর স, আর সিন জবর সা, সিন জবর সা, এটাই পার্থক্য। সদ জের সি, সিন জের সি, সদ পেশ সু, সিন পেশ সু। সদের উচ্চারণটা মুখকুল হবে। জি, তাহলে সিন জবর কি হয়? সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। এরপরে যা জবর যা, যা জবর যা, জাজের জি, যা পেশ জু, যা জি জু। পড়েন, যা জবর যা, জাজের জি, যা পেশ জু, যা জি জু। আবারও বলছি, যা জবর যা, জাজের জি, যা পেশ জু, যা জি জু। এরপরে আর একটি লাইন আছে, ইনশাআল্লাহ আমরা শেষ করে দেব। তাহলে যে অক্ষরটি দেখতেছেন এটা কি? জ জবর জ, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। এখানে একটু পার্থক্য রয়েছে। যা জবর যেমন যা, যা জবর কি হয়? যা, আর জ জবর জ, যা জবর যা আর জ জবর জ, যা জের জি আর জ জের জি, জ জের জি, যা পেশ জু আর জ পেশ জু, জু। জি, তাহলে দেখেন, তাহলে জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। এরপরে যে অক্ষরটি দেখতেছেন একেবারেই তো সবাই চিনি আমরা, জাল জবর জা। দালের পরে যে আছে দাল জাল, এটা উচ্চারণ করতে একটু পাতলা হয়। জাল জবর জা, জাল জবর জা, জাল জবর জা। আবার পড়ছি, জাল জবর জা, জাল জের জি, জাল জের জি, জাল পেশ জু, জাল পেশ জু। তাহলে জা জি জু, জাল জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। শেষ একেবারেই সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। পড়েন সা সি সু। হ্যাঁ, আবারও পড়ছি, সা জবর সা, সাদের সি, সা পেশ সু, সা সি সু। জি, আশা করি খুব সহজভাবেই পড়াগুলো বুঝতে পেরেছেন। আপনারা যদি আমাকে একটু সময় দেন কিংবা অথবা অর্থাৎ আমার ক্লাসে যদি অংশগ্রহণ করেন, একটু সময় দিয়ে না টেনে পড়াগুলো দেখেন। যারা কোরআন পড়তে পারেন না, খুব দ্রুত সময়ে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তবে ভাইয়ের পক্ষ থেকে একটা অনুরোধ, আমাদের ক্লাস যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট তো আশাই করছি, এটা শেয়ার করার জন্য অনুরোধ করতেছি, যাতে করে আপনার লাইক কমেন্ট কিংবা শেয়ারের মাধ্যমে আরও অসংখ্য লোকের কাছে আমাদের এই ক্লাসের বার্তাটি পৌঁছে যায়। ওই সমস্ত ভাই বোনেরাও যেন কোরআন পড়তে পারে। আপনার শেয়ার কিংবা লাইক কমেন্ট করতে কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, কোনো কিছুই লাগবে না। একটু ইচ্ছার প্রয়োজন, ইচ্ছা ইচ্ছা করলে পরেই আপনার মাধ্যমে আরও অসংখ্য লোক কোরআন পড়তে পারবে, আর সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই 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 দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে কোরআন শেখার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।